স্বরূপানন্দজির জীবনে একটা ঘটনা আমার মনে হচ্ছিল একটু বলি। উনি যখন ধ্যান করতেন, মায়াবতী আপনারা অনেকেই গেছেন, যখন ধ্যান করতেন এমনিতেই নির্জন জায়গা, তারপর আরও নির্জনে যেতেন, আর একটু পাহাড়ের উপর উঠে ছোট একটা ক্যাম্প মতো করে। তো শুনেছি ওই ক্যাম্পের সামনে একটা বাঘ বসেছিল। এখন ক্যাম্পে ওই ছোট্ট ওইটার মধ্যে, ক্যাম্পটার মধ্যে নিজে এপাশে ভেতরে আর বাঘটা বাইরে। এটা জানতে পেরে তখন সেই মাদার সেভিয়ার উনি বললেন, না তুমি ওইরকমভাবে ওই রিস্ক নিতে পারবে না। তখন একটা কাঠের ছোট্ট বাড়ি বানিয়ে দিয়েছিলেন। এরকম আমার একবার, ঠিক বাঘ না, ওগুলো একটু অন্যরকম টাইপের, একটু বাঘের মতো কিন্তু বাঘ না, ছোটোখাটো। আলমোড়াতে তখন আমি ছিলাম এক ছোট্ট ঘরে, সারদা কুটি। তখন আমি জানলার উপরে তাকটা বেশ চওড়া, ওটার উপরেই আসন পেতে বসে ধ্যান ট্যান করতাম। আর মাঝে মাঝে জানলা দিয়ে ওই হিমালয় দেখা যেত, একটু খুব সুন্দর লাগতো। একদিন দেখছি একদম আমার মুখোমুখি ওই বাঘটাও বসে আছে। বসে আবার তাই না, ভাগ্যিস ওটা কাঁচের ছিল, ভেতরে আবার লোহাও ছিল, ও আমার গন্ধ পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছি এটা খাবার মনে হচ্ছে খাবার এরকম। তো দেখছে মাঝে মাঝে হাত দিয়ে আঁচড়ে আঁচড়ে দিচ্ছে। তাই বলছি যতই করো এটা যথেষ্ট শক্ত, ভাঙছে না, সুতরাং বসে থাকো। স্বরূপানন্দজির কথা মনে পড়ছিল, সেই হিমালয়, সেই বাঘ। আমি বসে থাকলাম সাহস করে। তো চুপ করে ওখানে বসে বসে খানিকক্ষণ পরে লাফিয়ে নেমে চলে গেল।